আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আব্বাজানেরা আমরা রোজা রাখি, সেহরি করি, তো সেহরি করার পরে নিয়ত করতে হয়, তো সেই নিয়তটা আমরা অনেকে পারি না। দোয়া পাঠ করতে হয়, সেই দোয়াটা আমরা পারি না। ইফতারি করার জন্যে ইফতারি করার আগে নিয়ত করতে হয় এবং একটা দোয়া পাঠ করতে হয়, সেই দোয়াটা আমরা অনেকে পারি না। তো এই দুটো দোয়া আজকে আপনাদেরকে আমি শিক্ষা দেব, আপনারা শেখার চেষ্টা করবেন। ইফতারির সময় যে দোয়া পাঠ করতে হয়, আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবং সেহরি খাওয়ার পরে যে নিয়ত করতে হয়, যে দোয়া পাঠ করতে হয়, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।